সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। City Properties থেকে আমি শাহিন আবার আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটি কম দামে, খুবই কম দামে একটি ফ্ল্যাট দেখাবো। এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী এই ব্লকের পাশেই, আপনি উত্তরপাড়া, মাদারটেক উত্তরপাড়া বলে এটাকে, মানে আপনি ইউজ করবেন দক্ষিণ বনশ্রী এ ব্লকের রাস্তা। তো ভবনটি হচ্ছে G+7 এবং এই ভবনের চারতলাতে 850 স্কোয়ার ফিটের একটি ছোট্ট ফ্ল্যাট বিক্রি করা হবে খুবই অল্প দামে। লোকেশনটা খুবই চমৎকার, একদম বিল্ডিং থেকে বের হলেই আপনার দক্ষিণ বনশ্রী এ ব্লক। তো বুঝতে পারছেন কতটা ভালো লোকেশনে এই ফ্ল্যাটটি, এবং খুবই কম দামে ফ্ল্যাটটি সেল করা হবে। লিফট রয়েছে ফ্ল্যাটে, আর ড্রয়িং ডাইনিং আলাদা করা আছে, মানে এখানে পাচ্ছেন দুই বেড, ড্রয়িং ডাইনিং আলাদা এবং দুটি বাথরুম এবং একটি বারান্দা। চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে লবি, লিফট চলমান আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। খুব ভালো মানের একটা দরজা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। মেইন এন্ট্রান্স থেকে ঢুকেই এখানে হচ্ছে ডাইনিং স্পেস এবং ডান পাশে রয়েছে ড্রয়িং রুমটা আলাদা করা আছে। তো অনেকেই আলাদা ড্রয়িং অ্যান্ড ডাইনিং খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা দেখতে পারেন। খুবই সুন্দর একটি ফ্ল্যাট। এটা হচ্ছে ড্রয়িং রুমটা, মোটামুটি বড় আছে। আর এখানে হচ্ছে ডাইনিং রুম, ঠিক আছে। ডাইনিং রুমে একটা জানালা রয়েছে, বেসিন রয়েছে এবং এখানে কমন ওয়াশরুমটাও এখানে। এটা হচ্ছে কমন ওয়াশরুম। তো আর এখানে আসলে এটা হচ্ছে কিচেন। কিচেনটাও বেশ বড় আছে।
কিচেন থেকে বের হয়ে আমার বাম পাশে এখানে রয়েছে একটি বেডরুম এবং এখানে রয়েছে আরেকটি বেডরুম। চলুন এই বেডরুমটি দেখাই। এটা হচ্ছে একটি বেডরুম। আমি লোকেশনটি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে মাদারটেক উত্তরপাড়াতে এই ফ্ল্যাটটি। আবার দক্ষিণ বনশ্রী এ ব্লকের পাশেই এই ফ্ল্যাটটি আর কি। দক্ষিণ বনশ্রী এ ব্লক থেকে হেঁটে আসলে 1 মিনিট লাগে এই ফ্ল্যাটে আসতে। তো এই হলো একটা বেডরুম, এটা হচ্ছে আরেকটা বেডরুম। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা, এটার সাথে একটি বারান্দা রয়েছে এবং একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ওয়াশরুমে গিজারের ব্যবস্থা করা আছে, গিজার লাইন করা আছে, আপনারা গিজার লাগাতে পারবেন। এটা হচ্ছে ওয়াশরুম এবং একটা বেসিনও রয়েছে ওয়াশরুমে। তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি দেখানোর ব্যবস্থা করে দেব। আর এই ফ্ল্যাটটিতে আপনারা পাচ্ছেন দুটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন এবং দুটি বাথরুম এবং একটি বারান্দা পাচ্ছেন। আমি এই ফ্ল্যাটটির প্রাইসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে 37 লাখ টাকা, 37 লাখ টাকা। এই ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য 37 লক্ষ টাকা। এত কম দামে এই লোকেশনে এই ফ্ল্যাট সচরাচর পাওয়া যায় না। যারা কম দামে 2 বেড ড্রয়িং ডাইনিং ফ্ল্যাট খুঁজছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন, ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের ফ্ল্যাটটি পছন্দ হবে। সো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।